এই যে ধনুরাশিদের বলছি, আপনি কি জানেন যে অক্টোবর মাসে আপনার জীবনের একটা নতুন রুট খুলতে চলেছে, একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে? যেমন ধরুন দুর্গাপুজো শেষ হচ্ছে 2রা অক্টোবর, তারপরে 6ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে 18 তারিখ ধনতেরাস, দীপাবলি 20 তারিখ, 21 তারিখ। তো সুতরাং এই উৎসবের মধ্যেও আপনার জীবন কিন্তু পাল্টাতে চলেছে। তার মধ্যে যেমন ধরুন 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ, এই তিন দিনই ভাগ্যের চাকা এমনভাবে ঘুরবে যেটা কিন্তু আপনি কখনো ভাবতেই পারেননি। কেউ নতুন দেশে যাওয়ার সুযোগ পাবেন, কেউ নতুন সম্পর্কে জড়ানোর অপরচুনিটি পাবেন, আর কেউ পুরনো শত্রুকে এগিয়ে সামনের দিকে এগোবেন। কিন্তু আপনাকে তো প্রস্তুত থাকতে হবে এই অপরচুনিটিগুলো নেওয়ার জন্য। নমস্কার, আমি আচার্য debdutta, AstronamaAchariyaDebdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট, যাদের সফলতার জন্য আমি গর্ববোধ করি, আমার ভালো লাগে। সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের জন্য আপনাদের জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমি শেয়ার করব এই অক্টোবরের রাশিফল নিয়ে, এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায়, সফলতা সিক্রেট। যারা যারা নিয়মিতভাবে পালন করবেন সফলতা তারা পাবেনই। আর থাকবে আপনাদের জন্য লাকি কালার কী হবে, Vastu অনুযায়ী কি কি উপায় আপনারা পালন করবেন, কি রং আপনারা ব্যবহার করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। আর তার সাথে থাকবে শেষে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে আমার তরফ থেকে সারপ্রাইজ। তাহলে চলুন শুরু করি ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির এই মাস যখন শুরু হচ্ছে অক্টোবর মাস, আপনার তৃতীয় স্থানে রাহু অবস্থান করছে। যদিও রাহুর কোনো পরিবর্তন হচ্ছে না। চতুর্থ স্থানে শনি, তারও কোনো পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ, বৃহস্পতি যে আপনার সপ্তম স্থানে বসে আছে, সে কিন্তু অষ্টম স্থানে চলে আসছে, তুঙ্গস্থ হচ্ছে একদম ধনতেরাসের দিন, মানে 18 তারিখ, 18ই অক্টোবর। শুক্র কেতু আপনার ভাগ্যস্থানে রয়েছে, কিন্তু কেতুর কোনো পরিবর্তন হচ্ছে না। তবে শুক্র কিন্তু কন্যা রাশিতে চলে আসছে 9ই অক্টোবর। আবার অন্যদিকে রবি বুধ আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ করে রয়েছে, কিন্তু বুধ 2 তারিখ একদম দশমীর দিন আপনার একাদশ স্থান লাভভাবে চলে আসছে। রবি 17 তারিখ চলে আসছে আপনার একাদশ স্থানে, সেখানে এসেও বুধাদিত্য যোগ করবে। আবার মঙ্গল যে আপনার একাদশ স্থানে বসে রয়েছে, মঙ্গল কিন্তু 27 তারিখ আপনার দ্বাদশ স্থানে চলে আসবে। এগুলো হচ্ছে সামগ্রিকভাবে গ্রহদের গোচর এবং আপনার যে জন্ম রাশি তার উপর ভিত্তি করে, কারণ আপনি ধনুরাশি হলেও আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, Vastu আলাদা, হাত আলাদা, সমস্ত কিছু আলাদা। তবে সার্বিকভাবে আমি চলুন আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। প্রথমেই আসবো আপনার কেরিয়ার এবং আর্থিক স্থিতি নিয়ে। দেখুন, ধনু মানেই লক্ষ্য, গন্তব্য খোঁজা, আর এই মাসে আপনি হবেন নিজেই নিজের গন্তব্যের দিশারি। আমি প্রথমেই বলে দিলাম। 9 থেকে 12ই অক্টোবর রবি বুধ যে আপনার একসাথে রয়েছে, বুধাদিত্য যোগ করে রয়েছে, চাকরি বা ব্যবসায় অভাবনীয় অগ্রগতি দেখতে পাবেন। যারা বিদেশে কাজ করছেন 14ই অক্টোবরের পর একদম ল্যান্ডমার্ক হতে চলেছে। যারা নতুন প্রজেক্ট বা স্টার্ট আপ শুরু করতে চাইছেন তাদের জন্য একদম উপযুক্ত সময়। কিন্তু 23শে অক্টোবর থেকে কেতুর প্রভাব শুরু হবে। ডকুমেন্ট, ইমেল বা চুক্তির ভুলে, কোনো ডিলের ভুলে কিন্তু বড় ক্ষতি হতে পারে। তাই 23শে অক্টোবরের পর কেতুর প্রভাবের জন্য কিন্তু আপনাকে, ভাগ্যস্থানে কেতু বসে আছে, একটু কিন্তু সতর্ক থাকতে হবে। আর্থিক দিক থেকে যদি বলি তাহলে পারিবারিক ব্যয় বাড়বে, বাবা মায়ের নামে কিছু ইনভেস্টমেন্ট করলে ভালো ফল পেতে পারেন। তাই আপনাদের ক্ষেত্রে সেই মহা উপায় কি, প্রত্যেক বৃহস্পতিবার আপনার সাধ্যমতো হলুদ বস্ত্র এবং আপনার সাধ্যমতো মুগ ডাল দান করুন এবং সেই সাথে প্রত্যেক দিন 28 বার সকাল এবং সন্ধেবেলা ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। চলুন এবার কথা বলবো আপনাদের লাভ লাইফ, আপনাদের প্যাশন, আপনাদের ম্যারিড লাইফ নিয়ে। দেখুন, ধনু মানেই হচ্ছে মুক্ত চিন্তার একটা জায়গা, কিন্তু এই মাসে সেই স্বাধীনতা আপনাকে ভালোবাসার জীবনে নতুন সংজ্ঞা শেখাতে পারে। যেমন 10 থেকে 18ই অক্টোবর সম্পর্কের মধ্যে গোপনীয়তা বা বিশ্বাসের মধ্যে কোথাও না কোথাও একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, দুজন দুজনের প্রতি অকারণে রাগ তৈরি হতে পারে। আর বিবাহিত জীবনে পারিবারিক হস্তক্ষেপ দুজনের মধ্যে কোনো না কোনো ক্ষেত্রে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। 26শে অক্টোবর পর আবার নতুন আকর্ষণ বাড়বে, পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে। এটা আপনার কাছে পরীক্ষা হতে পারে, আপনি পুরনোতে ফিরবেন নাকি মুভ অন করবেন, ভবিষ্যতের জন্য নতুন গল্প লিখবেন। তাহলে আপনাদের ক্ষেত্রে উপায় কি? প্রত্যেক শুক্রবার সাদা চন্দন কপালে তিলক লাগান আর প্রত্যেক দিন 11 বার বলুন ওম শ্রীং ক্লিং কামদায়িনী স্বাহা। এবারে চলে আসবো আপনাদের স্বাস্থ্য, আপনাদের মেন্টাল এনার্জি এবং ফ্যামিলি স্ট্রেস নিয়ে। এই অক্টোবর মাসেই আপনার শরীর নয়, মন আর ফোকাসই কিন্তু সব থেকে দুর্বল জায়গা হবে। 7 থেকে 15ই অক্টোবর অতিরিক্ত ভ্রমণজনিত কারণে কিছুটা ক্লান্তি ফিল করতে পারেন কেউ কেউ। 22 থেকে 31 অক্টোবর ঘাড় বা চোখের সমস্যায় কোনো কোনো ধনুরাশির জাতক জাতিকা একটু বেশি করে ভুগতে পারেন। পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে কোনো উদ্বেগ তৈরি হতে পারে, বিশেষ করে বাবার শরীর নিয়ে একটু সতর্ক থাকতে হবে। তাহলে উপায় কি? প্রত্যেক বুধবার শিবলিঙ্গে জল ঢালুন আর প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমের আগে 108 বার করে বলুন ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা আপনার মধ্যে স্নিগ্ধতা এবং স্থিরতা নিয়ে আসবে। আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে গাঢ় হলুদ এবং নীল রং। 3 এবং 7 এই দুটো সংখ্যা এবং এই 2 তারিখ আপনার ক্ষেত্রে শুভ হতে পারে। Vastu র ক্ষেত্রে বলবো পূর্ব দিকে একটা হলুদ রঙের ঘন্টা ঝুলিয়ে দিন। ঘরে কোনো গীতার, আপনার ঘরে ভগবত গীতার কোনো শ্লোক ফ্রেম করে লাগিয়ে দিন, বিশেষ করে কর্মযোগ সংক্রান্ত শ্লোক। কারণ অক্টোবর বলছে আত্মবিশ্বাস আর অধ্যাবসায়ের মধ্যেই কিন্তু আপনার ভাগ্যের সহায়তা মিলবে। তাহলে চলুন দেখে নিই এই মাসের সাপ্তাহিক ব্রেকডাউন এবং সেই অনুযায়ী আপনার জীবনে অ্যাকশন প্ল্যান আপনি কী নেবেন। 1 থেকে 7 তারিখ ফাইন্যান্সিয়াল চাপ এবং কাজের ক্ষেত্রে একটা ধাক্কা আসতে পারে। 8 থেকে 14 তারিখ ভ্রমণ বা কোনো নতুন প্রস্তাব আসতে পারে। 15 থেকে 21 তারিখ প্রেমে দ্বন্দ্ব বা পারিবারিক দিক থেকে উত্তেজনা তৈরি হতে পারে। আর 22 থেকে 31 অক্টোবর নিজেকে প্রমাণ করার একদম শেষ সুযোগ এই মাসের জন্য আপনি পাবেন। আর অ্যাকশন অনুযায়ী যদি বলি, 10 তারিখ কথায় সংযম রাখুন। 14 তারিখ যারা বাইরে যেতে চাইছেন ভিসা বা কাগজপত্র ফাইল করুন। আর 26শে অক্টোবর পুরনো ভুল থেকে শেখা এবং ক্ষমা করাই আপনার ক্ষেত্রে বড় ধর্ম। আর এই ভিডিওটা সেই সব মানুষদের শেয়ার করুন যাকে আপনি জানেন যে এই মাসটা তার জীবনের মোড় ঘোরাতে পারে। আর আপনিও যদি ধনুরাশি জাতক জাতিকা হন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন এবং আগের মাসে সেপ্টেম্বর মাসের ধনুরাশির এক্সপিরিয়েন্স আমাকে শেয়ার করে জানাবেন। আর সেই সাথে আপনি চ্যানেলটাতে যদি প্রথমবার আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ নভেম্বর মাসে এমন গ্রহের পরিবর্তন নিয়ে আসছে যা পুরো 2026 আপনার ভাগ্য কিন্তু বদলে দিতে পারে। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন তাহলে এবার নিজেকে বিশ্বাস করার কিন্তু সময় এসেছে। আর যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন অনলাইনে কিংবা অফলাইনে, অবশ্যই আমার সাথে নিচের যে নাম্বারে, সেই নাম্বারে ফোন করে আপনারা বুক করাতে পারেন, কারণ সামনেই কালী পুজো আসছে। দীপান্বিত অমাবস্যায় যারা কাজ করাতে চাইছেন তারা এখন থেকেই যোগাযোগ করুন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি 14ই অক্টোবর কোন অ্যাকশন প্ল্যান আপনি নেবেন। যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নেব। যারা সঠিক উত্তরদাতা হবেন তাদের জন্য থাকবে আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন AstronamaAchariyaDebdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধেবেলা 6:30 থেকে, যেখানে সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারেন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ক্রিং কালিকায় নমঃ।